হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার লিটন জয়দার। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে গণ। এখন এই গণ কি? এই গণ কিন্তু আসলে জ্যোতিষশাস্ত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমি যদি ভেঙে বলি তাহলে সহজেই আপনারা বিষয়গুলি বুঝতে পারবেন। যেমন অনেকে বলে থাকে রাক্ষসগণ, দেবগণ, নরগণ, তিনটা গণ রয়েছে, দেবগণ, নরগণ এবং রাক্ষসগণ। আগের যুগে কিন্তু অনেকেই মেয়ে দেখতে গেলে তারা দেখত যে মেয়ে কোন গণ রয়েছে, অর্থাৎ এই কেন আঙ্গুল দিয়ে থেকে তারা বিচার করত যে এই কেন আঙ্গুল যদি আপনার এইখানের যে রেখা, অর্থাৎ অনামিকা আঙুলের যে রেখা, এর যদি নিচে চলে আসতো তাহলে সেকে তাকে রাক্ষসগণ বলতো। আর এই রাক্ষসগণের মেয়ে কিন্তু বিবাহ করতে চেত না। কারণ হচ্ছে তাদের একটা ধারণা ছিল এই রাক্ষসগণের মেয়েদের যদি বিবাহ করে নিয়ে আসা যায় তাহলে সংসারে অমঙ্গল হবে, সংসারে অভাব অনটন থাকবে, সমস্যা থাকবে। এই কারণেই অনেক সময় এই রাক্ষসগণের মেয়েদেরকে বিবাহ করা হতো না। আসলে এটা কতটুকু যুক্তিযুক্ত বা কতটুকু সত্য সেটি হচ্ছে আলাদা বিষয়। কিন্তু জ্যোতিষশাস্ত্রে যে বিষয়টি রয়েছে যে আমাদের যে সাতাশটি নক্ষত্র রয়েছে, এই সাতাশটি নক্ষত্রের মধ্যে কিছু নক্ষত্র রয়েছে দেবগণের ভিতরে, কিছু নরগণ এবং কিছু রাক্ষসগণ। এখন দেবগণ কি? দেবগণ যে নক্ষত্রগুলো শুভর ভিতরে পড়েছে, অর্থাৎ তারা ভালো ফল দিয়ে থাকে এবং একটা মানুষের জীবনে সেটি উপকার করে থাকে। অর্থাৎ দেবগণ বলতে দেবতা, অর্থাৎ এই যে দেবগণ এ কিন্তু শুভ ফল দিয়ে থাকে, এই গ্রহরা কিন্তু শুভ হয়ে থাকে। আবার নরগণ এবং আর নরগণ হচ্ছে আপনার সে না খারাপ না ভালো, অর্থাৎ মিডল স্থানে রয়েছে, অর্থাৎ নরগণ।
সে রাক্ষসগণের ভিতরেও না এবং সে দেবগণের ভিতরে না, এই জন্য সে মিডল স্থানে রয়েছে। অর্থাৎ সে কারো ক্ষতিও করবে না এবং খুব বেশি কারো উপকারও করবে না। এটি হচ্ছে নরগণ। আর রাক্ষসগণ হচ্ছে কি? রাক্ষসগণ একটি হচ্ছে অশুভ, অর্থাৎ এদেরকে আবার বলা হয় দেবারিগণ। অর্থাৎ এরা কিন্তু মানুষের ক্ষতি করে থাকে। অর্থাৎ এই নক্ষত্রগুলি কিন্তু মানুষের খুব একটা উপকারে আসে না বা খুব একটা উপকার মানুষকে করে না। এবং এই গণের মানুষ যাদের হয় তাদের কিন্তু জীবনে অনেক স্ট্রাগল করতে হয়, অনেক দুঃখ কষ্ট দারিদ্রতা অভাবের ভিতরে যেতে হয় এই এই রাক্ষসগণের নক্ষত্রের লোকেদের। এখন আমরা দেখলাম নরগণ, দেবগণ এবং রাক্ষসগণ। এখন কোন কোন নক্ষত্রের, এটি কিভাবে বুঝবেন যে আপনি কোন নক্ষত্রের ভিতরে পড়েছেন? আমাদের যে সাতাইশটি নক্ষত্র রয়েছে তা তিনটি ভাগে ভাগ করা হয়েছে। এখন এই নক্ষত্রটা কি, কিভাবে আপনি বের করবেন আপনার নক্ষত্র কোনটি? অর্থাৎ আপনার যে রাশি, চন্দ্র যে ঘরে থাকে সেই ঘর থেকে আপনার রাশি নির্ণয় করা হয়ে থাকে এবং এক একটি ঘরে অর্থাৎ এক একটি রাশিতে তিনটি করে নক্ষত্র থাকে। এখন সেই চন্দ্র কত ডিগ্রিতে আছে তার উপর নির্ভর করবে আপনি কোন নক্ষত্র পড়েছেন। অর্থাৎ আপনার চন্দ্রের ডিগ্রি অনুসারে আপনার নক্ষত্র বিচার করা হয়ে থাকে। এখন এখানে আপনি নরগণের হতে পারেন, দেবগণের হতে পারেন এবং রাক্ষসগণের হতে পারেন। তাহলে আপনার নক্ষত্র যদি আপনি বের করতে পারেন তাহলে আপনি জানতে পারবেন যে আপনি কোন গণের। এখন দেবগণের ভিতর রয়েছে অশ্বিনী, মৃগশিরা, পূর্বাবসু, পুষ্যা, হস্তা, স্বাতী এবং অনুরাধা এবং শ্রাবণা। অর্থাৎ একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটা, এই আটটা নক্ষত্র পড়ছে দেবগণের ভিতরে। এখন আপনি দেখে নিন যে আপনার এখানে যে নক্ষত্রগুলি রয়েছে এটি আপনার নক্ষত্র কিনা। এরপরে রয়েছে নরগণ। নরগণে রয়েছে আপনার ভরণী, রোহিণী, আদ্রা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, পূর্বাশা, উত্তরাশা, পূর্ব ভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদ। অর্থাৎ এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, অর্থাৎ নরগণের ভিতরে পড়েছে নয়টা নক্ষত্র। এখন আপনি কোন নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন সেটি বের করতে পারলেই আপনি বুঝতে পারবেন আপনি নরগণ না দেবগণ। এরপর আসি রাক্ষসগণ।
এই রাক্ষসগণে রয়েছে আপনার কৃত্তিকা, অশ্লেষা, মঘা, চিত্রা, বিশিখা, জ্যেষ্ঠা, মূলা, ধনিষ্ঠা এবং শতভিষা। এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, অর্থাৎ এখানে নয়টি গ্রহ, এই এখানে নয়টি নক্ষত্র রয়েছে। এই নয়টি নক্ষত্র রাক্ষসগণের ভিতরে পড়েছে। এখন আপনি মিলিয়ে দেখবেন যে আপনি কোন গণের ভিতরে পড়েছেন। যদি রাক্ষসগণের ভিতর পড়েন তাহলে সেক্ষেত্রে আপনার অবশ্যই কোনো ভালো জ্যোতিষের সাথে পরামর্শ করে আপনার এই যে সমস্যা, এই সমস্যার আপনার সমাধান করতে হবে। নচেত আপনি কিন্তু বিভিন্ন সমস্যার মধ্যে দিয়ে আপনার জীবনকে অতিবাহিত করতে হবে। কারণ একটা নক্ষত্রই কিন্তু মানুষের জীবনে ফল দিয়ে থাকে এবং নক্ষত্র কিন্তু মানব জীবনে যথেষ্ট প্রভাব রয়েছে। একটা গ্রহের চেয়েও বেশি প্রভাব বিস্তার করে কিন্তু একটি নক্ষত্র, কারণ গ্রহ আমাদের ফল দেয় নক্ষত্রের মাধ্যমে, যে আপনি কোন নক্ষত্র রয়েছে। যে প্রতিটা গ্রহ, যেমন আপনার প্রতিটা শুভ গ্রহ, এখন সে শুভ আপনি জানেন, কিন্তু সে যদি আপনার দেখা যাচ্ছে যে আপনার রাহুর নক্ষত্রে পড়েছে বা কেতুর নক্ষত্রে পড়েছে বা শনির নক্ষত্রে পড়েছে, কিন্তু সেখানে সে কিন্তু শুভ ফল দিবে না। বা তার যে নক্ষত্র, আপনার শুভ গ্রহটির নক্ষত্র, সে অষ্টম স্থানে, দ্বাদশ স্থানে বা ষষ্ঠ স্থানে বসেছে বা শত্রুগড়ে গিয়ে বসেছে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে শুভ ফল দিবে না। এই জন্য নক্ষত্র কিন্তু মানব জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কাজেই আপনার অবশ্যই দেখতে হবে যে আপনি কোন নক্ষত্রের ভিতরে পড়েছেন এবং কোন গণ, আপনার দেবগন না নরগন না রাক্ষসগণ। দেবগন শুভ, নরগণও শুভ বলা যায় এবং রাক্ষসগণ অশুভ হিসেবে ধরে নেওয়া হয়। কাজেই আপনার যে নক্ষত্র রয়েছে সেটি আপনি মিলিয়ে দেখবেন যে আপনি কোন নক্ষত্রের ভিতরে পড়েছেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও ছিল। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন। আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।